আজকে ছুটির দিন, আর ছুটির দিন মানে হচ্ছে আমার রান্নাবান্না। তো একটু রান্নাবান্না করছি, অনেক দিন পর আজকে বিরিয়ানি রান্না করছি। লাস্ট কবে যে আমি এরকম একটু স্পেশাল খাবার রান্না করেছি আমার নিজেরও মনে নেই, কারণ এখন খাবার রান্না করা হয় এভাবেই যে খাবারটা রান্না করলে একটু বেশি দিন ধরে খেতে পারবো, পুরো সপ্তাহ জুড়ে খাওয়া যাবে। সো দেখা যায় বেশিরভাগ বিফ অথবা চিকেন রান্না করা হয়। বিরিয়ানি বা এই খাবারগুলো রান্না করলে তো আসলে এক সপ্তাহ ধরে খাবার খাওয়া তো সম্ভব না, খুব বেশি হলে বড় জোর 2 দিন খাওয়া যায়। আমরা হয়তো আজকে একবেলা এটা খাবো। মেনলি এই খাবারটা রান্না করা হচ্ছে আমার নিচের প্রতিবেশী আপুর জন্য। আপনাদেরকে দেখিয়েছিলাম আমি যখন এই নতুন বাসায় উঠি তখন আমাদের এক বাংলাদেশি আপু আমাকে বেশ কিছু খাবার দিয়েছিলেন। আজকের এই বিরিয়ানি মূলত ওই আপুর জন্য রান্না করছি। রিসেন্টলি আপুর একটি ছেলে বেবি হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সো আসলে আমি অনেক দিন ধরে খাবার দিব দিব ভাবছি, এর আগেও একদিন দিতে চেয়েছিলাম, কিন্তু আপু বলেছেন যে অনেকেই খাবার দিয়ে গেছে, আপু ফ্রিজে অলরেডি অনেক খাবার আছে, আবার আপু রান্না করে গিয়েছিলেন। সো সেদিন মানা করার কারণে আমি যেয়ে বাবুকে দেখে এসেছিলাম, কিন্তু খাবার আর নিয়ে যাওয়া হয়নি, কারণ আপু অনেক রিকোয়েস্ট করেছিলেন যেন আমি খাবার না নিয়ে যাই। আসলে কি আমি জব করি আর আমার ব্যস্ততা সম্পর্কে বেশ কিছু আইডিয়া আপুর আছে। উনি মাঝে মধ্যে দেখে আমি কখন বাসায় আসি কখন যাই। সো আপু আসলে আমার কাছ থেকে খাবার নিতে চান না। তো আজকে মূলত আপুকে আমি না বলেই খাবারটা নিয়ে যাব, কারণ আমি যদি আপুকে বলি আপু আবারও আমার কাছে না করবেন। সো আমি জাস্ট খাবারটা রান্না করতে করতে আপুকে একটু ফোন দিয়েছিলাম যে আপু আপনি কি বাসায় আছেন, আমি বাবুকে দেখতে একটু আসবো। তো কিছুটা গেস করেছে, কারণ আসলে সচরাচর ওভাবে যাতায়াত করা হয় না, সবাই ব্যস্ত। তারপর আপু বলেছে আচ্ছা ঠিক আছে আপনি বাবুকে দেখতে আসবেন, কিন্তু খাবার কিন্তু নিয়ে আসবেন না ভাবি। তো আমি বলেছি না না আমি খাবার নিয়ে যাব কেন, আমি নিজেই রান্না করার সময় পাই না, আপনার জন্য আর কি খাবার নিয়ে যাব বলেন বোন। আজকে রান্না করতে যেয়ে দেখি তো এটা আছে ওটা নেই, ওটা আছে সেটা নেই। অলরেডি আরিফকে একবার আমি স্টোরে পাঠিয়েছিলাম, সে কিছু জিনিস নিয়ে এসছে, কিন্তু কিচেনটা আসলে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে না থাকলে যা হয়, দেখা যাচ্ছে পেঁয়াজ শেষ, ইয়োগার্ট শেষ, তো মানে কি বলবো অনেক কিছুই আমাকে অ্যাডজাস্ট করে আজকে রান্নাটা করতে হচ্ছে। জানি না কেমন হবে স্বাদ খেতে। তো রান্না করতে করতে আমার প্রায় 8টা 8:30 বেজে গেছে রাত। আমি আসলে আপুকে ডিনারটাই দিব মেনলি, আমরাও এটা একবারে ডিনারই খেয়ে নিব। আমি খাওয়া দাওয়া করে আপুর জন্য কিছুটা খাবার নিয়ে যাবো আর কি। শুধু বিরিয়ানি তো আর দেয়া যায় না, চিকেন বিরিয়ানি করেছি মূলত, সাথে আমি একটু ডিমও ভেজে নিচ্ছি। আর বিরিয়ানির সাথে আমার সিদ্ধ ডিমের ভাজিটা খুবই পছন্দ। যেমন কাচ্চির সাথে আমার আলু লাগবেই, তেমন বিরিয়ানির সাথে আমার এমন ডিম না হলে চলেই না। কার কার এমন ডিম পছন্দ বিরিয়ানির সাথে জানাবেন কিন্তু।
এদিকে আমার বিরিয়ানিটাও কিন্তু রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই হয়েছে দেখতে, কারণ একদমই ঝরঝরে হয়েছে রাইসগুলো। সো আলহামদুলিল্লাহ খেতে মনে হয় ভালোই হবে, কারণ যখন আমি রান্না করছিলাম পুরো বাসা জুড়ে অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। আহিয়াত আর আহিয়াতের বাবা দুজনাই বলছিল, আহিয়াত বলতেছে মাম্মি তুমি কি কুক করছো, আমি আর ওয়েট করতে পারছি না। ডিমটা আমি মরিচ, হলুদের গুঁড়ো, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ডিম ভাজলে কেমন খেতে রাবার রাবার লাগে, ভালো লাগে না। আমি কয়েকটা মাছের পিসও ভেজে নিলাম। আসলে তেমন কিছু আমি করতে পারছি না, কারণ ছুটির দিনটা আমার এত বেশি টায়ার্ডনেস কাজ করে, আমার সারা সপ্তাহের ক্লান্তি যেন এই ছুটির দিনে এসে জড়ো হয়। আমি বিছানা থেকে উঠতে পারি না, আমার সমস্ত শরীর যেন ব্যথা ব্যথা অনুভব হয়, আমার মনে হয় যে প্রেশার লো হয়ে গিয়েছে। কিন্তু এদিকে জব থাকলে কিন্তু ঠিকই সব কিছু পারি। ওই যে বলে না, একটু রেস্ট পেলে শরীরটাও যেন পেয়ে বসে যে আর একটু রেস্ট চাই। আপুর জন্য আমি ভাবলাম একটু বালাচাও করে নিই। এটা হচ্ছে চিংড়ি শুটকির একটা বালাচাও। বালাচাওটা কিন্তু আমার বাসার সবার ভীষণ পছন্দের, আমরা মাঝে মধ্যেই করে খাই। ভাবলাম আপুর জন্য একটু নিয়ে যাই, এই অবস্থায় আপুরও খেতে এটা ভালো লাগবে, কারণ ভর্তা ভাজি এই জাতীয় জিনিস কিন্তু প্রেগনেন্সি টাইমে এবং আফটার প্রেগনেন্সিতে অনেক ভালো লাগে। তো আমি আসলে অনেক বেশি কিছু করতে পারিনি, খুবই সিম্পল কিছু জিনিস করে নিলাম আর কি। তো এই হচ্ছে আমার আপুর জন্য টুকটাক আয়োজন, খুবই সামান্য। তারপর আলহামদুলিল্লাহ মানে আফটার অনেক দিন পরে করব করব করে অবশেষে আমি যে করতে পেরেছি, আমার কাছে কিছুটা রিলিফ লাগছে। না হলে আমার ভেতর খুবই গিল্টিনেস কাজ করছিল। আসলে জব করতে করতে না কেমন আনসোশ্যাল হয়ে যাচ্ছি, চাইলেও অনেক কিছু করতে পারি না আসলে। মানে আমার সময় যে কীভাবে যায় আমি জানি না, কীভাবে সপ্তাহ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, হয়তো বছরও চলে যাবে। কানাডায় আসা কিন্তু এক বছর পার হয়ে গেছে, কিন্তু আমি বলতে পারবো না একটা বছর কিভাবে গেছে। বাইরের দেশের লাইফটা আসলে পুরোটাই ভিন্ন। এখানে সব কিছু নিজে করতে যেয়ে না আসলে নিজের জীবন থেকে সময়গুলোই কেমন জানি হারিয়ে যায়। সবাই ভালো থাকবেন, আবারও গল্প হবে।